ভৌত বিজ্ঞানে ১০০-তে ১০০, অঙ্কে ৯৯, বাংলাতেও ৯৯। মাধ্যমিকে ৬৭৯ নাম্বার পেয়ে ব্লকের মধ্যে নজর কেড়েছে রাজগঞ্জের সারিয়াম যশোধর হাই স্কুলের ছাত্রী তনুশ্রী মজুমদার। তনুশ্রী বাংলায় পেয়েছে ৯৯, ভূগোলে ৯৮, ইংরেজিতে ৯৪, জীবন বিজ্ঞানে ৯৬ এবং ইতিহাসে পেয়েছে ৯৩। দিনে ৮ থেকে ১০ ঘন্টা পড়াশোনা করে তাক লাগানো রেজাল্ট। তবে নাম্বার আরও বেশি কিছু হলে ভালো হতো, এমনটাই জানালো তনুশ্রী। তনুশ্রীর মা মেয়ের খবর শুনে পাড়া প্রতিবেশীদের মিষ্টি খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েছেন। বললেন, মেয়ের রেজাল্টে দারুণ খুশি। আগামীতে তনুশ্রী বিজ্ঞান নিয়ে পড়তে চায়, যেদিকে এগোবে পূর্ণ সমর্থন রয়েছে পরিবারের। খুশির হাওয়া গোটা এলাকায়। তনুশ্রীর বাবা হরেকৃষ্ণ মজুমদার জানান, মেয়ে বরাবরই পড়াশোনায় ভালো, এর পাশাপাশি গানের রেওয়াজও করে নিয়মিত, মন দিয়ে পড়েছে। এবারে ভালো ফলাফল করবে এমনটাই আশা ছিল। যদিও মেয়ের আশা ছিল নম্বর আরও কিছু পেলে ভালো হতো।
আশা ছিল আরেকটু মানে র্যাঙ্ক করার, পশ্চিমবঙ্গে একটা র্যাঙ্কের দিকে আশা ছিল, তবে যেটুকু করছে খুবই ভালো করছে, খুবই ভালো লাগতেছে।
হাইয়েস্ট হচ্ছে তনুশ্রী মজুমদার 97%।
সারিয়াম যশোধর হাই স্কুলের প্রধান শিক্ষিকা ঋতুপর্ণা দত্ত বলেন, মেয়েদের ভালো রেজাল্ট হওয়ায় দারুণ খুশি। এবারের মাধ্যমিকে রাজগঞ্জের সম্ভাব্য সেরা সারিয়াম যশোধর হাই স্কুলের ছাত্রী তনুশ্রী মজুমদার, তার প্রাপ্ত নম্বর ৬৭৯। মাধ্যমিকের ফলাফলের ভিত্তিতে রাজগঞ্জ ব্লকের সম্ভাব্য সেরা হয়েছে তনুশ্রী, এমনটাই দাবি করছে শিক্ষক মহল।
ভালোই লাগছে। ফেভারিট সাবজেক্ট ছিল বায়োলজি, লাইফ সায়েন্স। ভালো হওয়ার কনফিডেন্স তো ছিলই, কিন্তু মানে র্যাঙ্কের একটা আশা ছিল, হলো না ওটা। বেশি পেয়েছি ফিজিক্যাল সায়েন্সে 100।
আর বাকি নাম্বারগুলো?
বাংলাতে পেয়েছি 99, ইংলিশে 94, ম্যাথে 99, আর ফিজিক্যাল সায়েন্সে 100, লাইফ সায়েন্সে 96, হিস্ট্রিতে 93 অ্যান্ড জিওগ্রাফিতে 98।
টোটাল তো এসে 600।
79। সায়েন্স নিয়ে এগোচ্ছি, দেখি আজ কি পরীক্ষা দেওয়া যায়।
না, আমার 679।
কতটা আশা ছিল মেয়ের প্রতি?
আশা ছিল আরেকটু মানে র্যাঙ্ক করার, পশ্চিমবঙ্গে একটা র্যাঙ্কের দিকে আশা ছিল, তবে যেটুকু করছে খুবই ভালো করছে, খুবই ভালো লাগতেছে। এই বছর আরেকজন ছিল ফার্স্ট, ওকে টপকায় দিয়ে আরেকটু ভালো রেজাল্ট করলো, এটা আরেকটু ভালো লাগলো। আমি কৃষিকাজ করি আর কাঁচা চা পাতার হালকা বিজনেস করি। এখন ওর ইচ্ছে, ও কী হতে চায়, আমরা তো জোর করে কিছু করে দিতে পারবো না। এখন ও যেটা হতে চায় সেটাই ওকে সাপোর্ট করবো, ফুল সাপোর্ট, আমার থেকে ফুল সাপোর্ট থাকবে।
মানে মেয়ে যে যা করতে চায় বাবা হিসাবে সাপোর্ট থাকবে।
হ্যাঁ, যা, হ্যাঁ, ফুল সাপোর্টই থাকবে, আজীবন থাকবে।
এতটা এক্সপেক্ট ছিল, আশা ছিল
আরেকটু আরেকটু বেশি ছিল।
আর একটু ভালো আশা।
হ্যাঁ,
এমনি কত ঘন্টা পড়ে মেয়ে?
পড়তো 10, 8-10 ঘন্টা।
১০ ঘন্টা পড়তো। আর পড়াশোনা ছাড়া অন্য কোনো ব্যাপারে
গান করতো, এমনি গান নিয়ে থাকতো।
গান করে এখনো?
এখন এই মাধ্যমিকের জন্য এক বছর বন্ধ দিয়েছে। ওর ইচ্ছে, আমাদের ইচ্ছে।
মানে এখন ও যেটা করতে পারবে ক্যাপেবল,
হ্যাঁ, সেটাই।
সবচেয়ে একটা আনন্দের খবর হচ্ছে সিসি বাদ দিয়ে আমাদের কিন্তু মেয়েরা কেউ ফেল নেই।
কেউ ফেল নেই।
না, এটা আমার কাছে খুব ইন্সপায়ার্ড মনে হয়, যেহেতু আমি এই চেয়ারটায় বসেছি।
আর আমাদের হাইয়েস্ট হচ্ছে তনুশ্রী মজুমদার 97, রচনাও পেছনেই আছে 96.14%। আমাদের 6 জন হচ্ছে স্টার আছে, 11 জন ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন 5 জন, বাদ বাকি সব পাস।
আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।